আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল গরম হইতে দিছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা আমি দেশি ছোটো মাছ পেঁয়াজ দিয়ে বোনা করব, পাঁচ মিশালি ছোটো মাছ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিই, একটু নরম করে। পেঁয়াজটা নরম করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটু আদা রসুন এর পেস্ট। আমি একে একে মশলাটা অ্যাড করে দেবো। স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা মশলায় তেল ছেড়ে দিচ্ছে, কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর নদীর ছোট মাছ। দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ, একটু কষাইয়ে নেব। এখন সামান্য একটু পানি অ্যাড করে দেব। ভালো করে এখন ডেকে রান্না করে নেব।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
বন্ধুরা দেখুন তরকারি প্রায় হয়ে গেছে। এখন একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দেবো। ছোটো মাছে ভাজা জিরের গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। ছোটো মাছ এভাবে রান্না করে খাবেন, এটা আলাদা একটা মজা। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি এখন নামিয়ে তরকারিটা পরিবেশন করব।